আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই লেয়ার বাচ্চার বয়সগুলোর বয়স হচ্ছে প্রায় ষাট দিন। ষাট দিনে কতটুকু খাবার খেয়েছে, কতটুকু বসি লেগেছে, কীভাবে পরিচর্যা হচ্ছে, সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। যারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দেননি, ফলো দিয়ে পাশে থাকবেন। আর এখানে দেখুন, মূলত আসলে মুরগির যে খামারগুলো আছেন, অনেকেই খামার পোলট্রি সেক্টরে আসতে চাচ্ছেন, অনেকে আসতে চাচ্ছেন না। আসলে অনেক লেয়ার মুরগি অনেকেই ইনভেস্টের জন্য আসতে পারছেন না বা বিনিয়োগ বেশি এর জন্য আসতে পারছেন না। মূলত আসলে মাংস এমনকি ডিমের জন্য যে মুরগিগুলো আমরা লালন পালন করি সেগুলো কিন্তু প্রত্যেকটাগুলোই কিন্তু গুরুত্বপূর্ণ। ব্রয়লার বলেন, সোনালি বলেন, কালার বার্ড বলেন, টাইগার মুরগি বলেন, ফাউমি মুরগি বলেন, মিশরি ফাউমি বলেন, এবং কি এই যে লেয়ার মুরগি বলেন, সব কিছুই কিন্তু গুরুত্বপূর্ণ মুরগি পালনের ক্ষেত্রে এবং কি উৎপাদনের ক্ষেত্রে। আমরা যত উৎপাদন করতে পারবো ততই কিন্তু আমাদের দেশের জন্য মঙ্গল। সে বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সে বিষয়টা বিবেচনা করে কিন্তু অনেকে অনেক মুরগি লালন পালন করে থাকেন। আমরা মূলত লেয়ার মুরগিটাই বেশি লালন পালন করে থাকি সবচেয়ে বেশি। তো এখানে যে খামারটা আছে সে খামারে মূলত পঁচিশশো মুরগির ক্যাপাসিটি। আমরা এখানে বাইশশো লেয়ার বাচ্চা ফেলেছি, প্রায় দশ থেকে বারোটার মতো মুরগি মারা গিয়েছে, বাকিগুলো রয়েছে আলহামদুলিল্লাহ। তো এখনও যে খাবার এবং পানি, এটা হচ্ছে প্রায় সন্ধ্যার পর আমি দিচ্ছি। তো এটাতে মূলত আজকে ষাট দিন বয়স হচ্ছে এই লেয়ারের মুরগির বয়সটা। তো ষাট দিন বয়সে মূলত নব্বই বস্তা খাবার খেয়েছে লেয়ার স্ট্যাটার যে খাবারটা ওটা দিচ্ছি আমি। এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু আমি মুরগির কিছুটা আমাশয় রয়েছে শীতকালে, যেহেতু শীতকালে অনেকে আমের সার প্রাদুর্ভাবটা থাকে, আপনারা অনেকেই খামারিরা লক্ষ্য করেছেন। তো সেই জন্য আমি কিন্তু আমের সার কোর্সটা করাচ্ছি এখানে। আমি অ্যান্টিব এমনকি রেনামক্স এমনকি আমাশার যে কোর্সটা ওটা ওটা করছি। আমাশার কোর্সটা হচ্ছে কোক্সিকে কোক্সিকে সাথে আমি আমাশার কোর্সটা করাচ্ছি। তো মূলত এই ছিল আপনাদের তথ্য। আর বসি এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে আপনাদেরকে লিটারের যে বিষয়টা, লিটার শুকনো রাখতে গিয়ে কিন্তু আমি এখানে প্রায় ষাট বস্তা বসি এখানে ব্যবহার করছি, যেটা আগে পুনরায় করতাম চল্লিশ বস্তা। তো সেই দিক থেকে কিন্তু বিবেচনা করে কিন্তু এখনও বসির যে দামগুলো, ধানের যে চোকরগুলো, এগুলো কিন্তু বর্তমানে রেট হচ্ছে অনেক বেশি, দুশো বিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা ষাট টাকাও রাখছে আমাদের কাছ থেকে। তো মূলত এই হলো মূলত খরচ। আর বাকি যে স্টাফ খরচ, কারেন্ট বিল খরচ, এগুলো আনুষঙ্গিক মৌসুম অনুযায়ী হয়। তো মৌসুম অনুযায়ী কিন্তু আপনারা এই খরচগুলো আপনারা করা হয়। যেমন শীতকালে কিন্তু লাইটের যেই বিল সেটা কিন্তু বেশি আছে, প্রায় প্রত্যেক মাসে ষাট হাজার সাত হাজার টাকার উপরেও কিন্তু আসতেছে। তারপরে খাবার এবং পানি, ওষুধ। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ষাট দিনে আমি কী কী ভ্যাকসিন করেছি সে বিষয়টাও আপনাদের জানা দরকার। সেটা হচ্ছে প্রথমে রানীক্ষেতের ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিনটা করিয়েছি প্রায় তিনবার, এবং কি এইচ নাইন ভ্যাকসিন করিয়েছি একবার, গাম্বুরো কিল্ড এমনকি পানির সাথে মিশেও খেয়েছি। গাম্বুরোর যে ওই রোগ ভ্যাকসিনগুলো সেগুলো কিল্ডও করেছি, পানির সাথে মিশিয়েছি। করাইজা ভ্যাকসিন করেছি একটা, সামনে আরও করাইজা ভ্যাকসিন করবো ইনশাআল্লাহ। তো এই ছিল মূলত ভ্যাকসিনগুলো। ভ্যাকসিনগুলোর দাম মূলত বেশি না, আমি অনেক ভিডিওতেও বলে থাকবো যে ভ্যাকসিনগুলো করার সময় ভ্যাকসিনের দাম কত হতে পারে। আমার চ্যানেল যে ইউটিউব চ্যানেলটা যেটা আছে সেটার মধ্যে কিন্তু আপনারা অনেক ভিডিও দেখতে পারবেন। অবশ্যই বিডি পোলট্রি ফার্ম হচ্ছে ইউটিউব চ্যানেল, আপনারা ইউটিউব চ্যানেলটি লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে মূলত পেজ, পেজের নামটা এখনও ঠিক করে নাই, নামটা অবশ্যই ঠিক করবো পরে পরে ইনশাআল্লাহ, যে কি রাখা হবে, বিডি পোলট্রি ফার্ম নাকি মা এগ্রো, একটা বিশেষ নাম অনুযায়ী আপনারা কিন্তু আপনারা আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের যে কথোপকথন আপনাদের সাথে আলোচনা। বাইশশো লেয়ার মুরগি পালনের ক্ষেত্রে এখানে প্রায় খাবার লেগেছে নব্বই বস্তা, বসি লেগেছে ষাট বস্তা। এই ছিল তো মূলত আজকের এই ভিডিওতে। এই ছিল মূলত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।